হ্যাঁ রে ফেলু ব্রো, আজকে তো স্যার আমাদের বলল পরীক্ষা নেবে, তা এত দেরি করছে কেন?
হ্যাঁ রে ঘেটু, একদম ঠিক বলেছিস রে, আজকে তো পরীক্ষা নেওয়ার কথা ছিল, তবুও স্যার এরকম দেরি করছে কেন?
আরে এত চিন্তা করছিস কেন, স্যার দেখবি ঠিক চলে আসবে। এখনো তো ঘন্টা পড়েনি স্কুলের, শুরু হওয়ার ঘন্টা যখন পড়বে দেখবি স্যার ঠিক পাঁচ মিনিটের মধ্যে আমাদের ক্লাসে চলে আসবে।
আমি তো ভীষণ টেনশনের মধ্যে আছি রে, আমার তো দিদা কালকে চলে গেল, এখন কি করব কিছু বুঝতে পারছি না, পরীক্ষায় কি লিখবো কিছুই মাথায় আসছে না রে।
সত্যি পেচি, এই দুঃখের দিনেও তুই এসছিস স্কুলে? আরে তুই তো এক সপ্তাহ পরে আসতে পারতিস সব কাজকর্ম কমপ্লিট করে, তুই এখন এসছিস কেন? তোর দিদা মারা গেল আর তুই তা সত্ত্বেও তুই চলে এলি স্কুলে পরীক্ষা দিতে। আমরা তো সবাই অবাক হয়ে গেলাম রে তোর এত স্কুলের প্রতি ভালোবাসা দেখে।
হ্যাঁ রে পেচি, তুই না আসলেও হতো, আমরা সবাই মিলে স্যারকে বুঝিয়ে বলে দিতাম যে তোর দিদা মারা গেছে আর তুই তা সত্ত্বেও চলে এলি। হ্যাঁ সত্যি তোকে বলি হারি। আরে আমার দিদা মারা যায়নি রে, আমার দিদা আমার তো এতদিন আমাদের বাড়িতে ছিল, কালকে আমাদের বাড়ি ছেড়ে মাসির বাড়িতে ঘুরতে গেল, সেই জন্য দিদা ছিল বলে পড়াশোনা একদম হয়নি, তাই চিন্তা করছিলাম কি পরীক্ষা দেবো। হ্যাঁ রে পেচি, এমন ভাবে বললি আমরা তো পুরো চিন্তার মধ্যে পড়ে গেছিলাম, একমাত্র দিদা তোর, সেইটাকে নিয়ে আমরা কি ভুলভাল চিন্তা করছিলাম। আর এইসব কথা ছাড়, ওই দেখ কে আসছে।
লেবু ব্রো, তুমি রোজ রোজ এত দেরি করো কেন? তোমার জন্য আমাদের ভীষণ অসুবিধা হয়। তোমার গান না শুনতে পারলে আমাদের দিনটা একদম ভালো যায় না। তাড়াতাড়ি চলে এসো, একটা গান শোনাও প্লিজ লেবু ব্রো।
আমার কেন দেরি হয় তোদের মাথায় ঢুকবে না বটে, আমার কি কাজের শেষ আছে?
কেন রে লেবু, তোদের বাড়িতে ওই চারটে ছাগল নিয়ে তোকে কি তোর মা রোজ যেতে বলে ওই স্কুলে আসার আগে যে মাঠে গিয়ে একটু চড়িয়ে নিয়ে আসতে, সেই জন্য তোর মনে হয় দেরি হয়?
না ফেলু, উত্তরটা ঠিক দিতে পারলি না। আমাদের বাড়িতে যে ছাগলগুলো রয়েছে তার জন্য আলাদা লোক রাখা আছে বটে, সেই ছাগলগুলো মাঠে চড়াইতে যায়। তাহলে আবার হবে কি, তুই নিশ্চয়ই কোনো নতুন কাজ নিয়েছিস, লোকের বাড়িতে পেপার দিচ্ছিস নাকি, যার জন্য তোর দেরি হচ্ছে? এটাও ঠিক হলো না বটে। তাহলে মনে হয় আমাদের লেবু সোনা ওই লোকের বাড়িতে দুধ দিতে যায়, ওই ছাগলগুলো যে দুধ দেয় সেই দুধগুলো লোকের বাড়িতে দিয়ে মনে হয় স্কুলে আসে, সেই জন্য মনে হয় লেবু সোনার দেরি হয়, তাই না লেবু সোনা? এইসব ছোটখাটো কাজে লেবু সোনা সময় নষ্ট করে না বটে।
এক লেবু, আমার সিক্স সেন্স বলছে তুই মনে হয় কোনো স্যারের কাছে গানের তালিম নিচ্ছিস, সেই জন্য তোর এত দেরি হচ্ছে। কারণ তোর গানের গলা শুনে আমরা মুগ্ধ হয়ে যাই, আর সেই তালিম নিতেই তোর দেরি হয়ে যায়। কি ঠিক বললাম তো লেবু?
এতক্ষণ পর তোর কথাটা ঠিক হয়েছে ফেলু, সত্যি তোর জবাব নেই বটে। আমার ওই গানই হলো আমার ধ্যান জ্ঞান সবকিছু, পড়াশোনা তো আলাদা আছেই, কিন্তু এই গান আমার জীবনের সবকিছু, সেইটাই তালিম দিতে আমার সত্যিই একটু দেরি হয় বটে।
সত্যি লেবু, তোর কোনো জবাব নেই। এই গানের তালিম দিতে দিতে তোর গানের যে ধার তারও দিনে দিনে বেড়ে যাচ্ছে। আমার তো অন্যদের গান শুনতে ইচ্ছাই করে না। এই ধর কিশোর কুমার, কুমার শানু, এদের গান তো শুনতেই ইচ্ছা করে না। তুই যখন গানটা করিস না, মনে যেন কোথায় আমি চলে যাই। কি বন্ধুরা, আমি কি ঠিক বলেছি বল? ফেলু ব্রো, একদম ঠিক বলেছো ফেলু ব্রো।
তুই একদম ঠিক বলেছিস ফেলু, এই লেবুর গান শুনলে মনে হয় যেন আমরা কোথায় হারিয়ে যাই, পুরোনো দিনের সব কথাগুলো মনে পড়ে। আবার মনে দুঃখ থাকলে লেবুর গান শুনলে মন ভালো হয়ে যায়। যদি লেবু একটা গান শোনায় তাহলে এখনই মনটা অন্যরকম হয়ে যাবে। একমাত্র তোরাই আছিস যে আমার গানের মর্মটা বুঝিস বটে, না হলে দেখ না এই স্কুলে যখন গান করি বটে স্যার পেছন দিক থেকে এসে কিরকম বকাবকি করে। আর ওইদিকে দেখ আমার মা বাবাও আমার গান পছন্দ করে না বটে, তারা জানেই না তা যা ছেলের মধ্যে সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে, তার মধ্যে একটা আলাদা প্রতিভা রয়েছে।
দেখ লেবু, তোকে আজকে একটা কথা বলে দিচ্ছি। বড় বড় যে ঋষি মহর্ষিরা আর মহাপুরুষরা রয়েছে তারা সবসময় একটা কথাই বলে যে কে কি বললো কে কি শুনলো তার কথায় কান না দিয়ে নিজের কাজ নিজে করে যাও, দেখবে একদিন ঠিক তুমি সফল হবেই। সেই জন্য বলছি কে কি বললো না বললো ওসব কথা চিন্তা না করে তুই তোর কাজ চালিয়ে যা, দেখবি তুই একদিন নিশ্চয়ই বড় একটা শ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে এই শ্রেষ্ঠ একটা গায়ক হবি। দেখ লেবু, আর বেশি সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি চটাপট একটা গান শুনিয়ে দে দেখি, আমাদের মনটা অন্যরকম করে দে। এদিকে স্যার একটু পরে এসে যাবে, এসে আমাদের আবার পরীক্ষা নেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সাত দিন ধরে মাথার ঘাম পায়ে ফেলে যে গানটা আমি রেডি করেছি সেটা সেটাই তোদেরকে একটু শোনাবো বটে আজকে। খোকা খোকু ছুটে এসো সবাই, নতুন নতুন কি দাম বলো কি চাই, এনেছি মজা যত মজা যত খেলনা পুতুল, হাজির হলাম হল্লা হাটি ফেরিয়ালা ভাই, খোকা খোকু ছুটে এসো সবাই। এই নাও এই নাও ভেঞ্চি কাটা ভাল্লুক, এই নাও এই নাও খাস্তা ভাজা উল্লু, এই বুড়ো এই বুড়ো লম্পোড়া এই বুড়ো লম্পোড়া, খোকা খোকু ছুটে এসো সবাই।
ওই এটা কি হচ্ছে? তোকে আমি বারণ করেছিলাম না ক্লাসের মধ্যে গান না গাইতে? তুই আবার গান শুরু করেছিস ক্লাসের মধ্যে এসে। আর তুই এদিকে আয় তো, তোর সাথে কথা আছে আমার।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে বটে, আমি আজকেও আবার ক্লাসের মধ্যে গান গেয়ে ফেলেছি বটে।
তোদের বাড়ির ছাগলগুলোকে তুই দড়ি দিয়ে বেঁধে রাখতে পারিস না? ছাগলগুলোকে সামলাতে পারিস না? আজকে তোদের রাম ছাগলটা আমাকে গুঁতো মেরে রাস্তায় ফেলে দিয়েছে, সেটা তোর খেয়াল আছে? তুই জানিস কিছু?
স্যার মারবেন না বটে, শুধু একটু বলে দিন স্যার কোন ছাগলটা আপনাকে গুঁতো দিয়েছে, তার নামটা একটু বললে আমি বাড়িতে গিয়ে দেখে নেবো তাকে। স্যার লেবুকে ছেড়ে দিন স্যার, আমি বাড়িতে গিয়ে ওর মাকে জানিয়ে দেবো। আমি জানি ওই রাম ছাগলটার নামটা কি, ওর নাম পটাশ। বাড়িতে গিয়ে বললে ওর মা উত্তম মধ্যম দেবে, আর কোনোদিন আপনাকে গুঁতো দেবে না স্যার।
দেখ পেশি, তুই আর বেশি কথা বলিস না। তোদের বাড়ির সামনে দিয়ে আসার সময় তোদের বাড়ি ওই কালো বিড়ালটা আমাকে পাশ কাটিয়ে চলে গেল, আর তারপরেই ওই ছাগলটা এসে আমাকে গুঁতো দিয়েছে। শুধু তুই মেয়ে বলে আমি তোকে কিছু বললাম না।
স্যার আমাদের বাড়ির বিড়ালগুলো তো বাইরে বেরোয় না, আমি তো ওদেরকে খাইয়ে দাইয়ে ঘরের মধ্যে ঘুম পাড়িয়ে তারপর আসি।
বাড়িতে যদি ঘুম পাড়িয়ে রেখে আসিস তাহলে কামিনী বিড়ালটা এসে আমাকে ওইভাবে পাশ কাটিয়ে চলে গেল কেন? আমার রাস্তাটা কেটে দিল। তারপরেই তো তোর মা ডাকলো, কামিনী কামিনী আয়।
স্যার ভুল হয়ে গেছে স্যার, এরপর আর কোনোদিন হবে না। আমি কামিনী, মিট্টি, কুটুপুটু আর কুলুকুলু চারটে বিড়ালকেই বলে দেবো কোনোদিন যেন আপনার রাস্তা যেন না কাটে। ঠিক আছে স্যার, আজকের মতো আমাকে ক্ষমা করে দিন স্যার।
হ্যাঁ ঠিক আছে, আর কোনো কথা বলিস না। আমি মেয়েদেরকে কিছু বলি না বলে তোকে কিছু বললাম না, চুপচাপ বসে থাক। একটু পরে তো আমি পরীক্ষা নেবো, তারপর দেখবো কি হয়। আরে পরীক্ষায় যদি ঠিকমতো রেজাল্ট করতে না পারিস আজকে তোরা, আজকে তোদেরকে কি যে করবো আমি এখন নিজেও জানি না।
স্যার এবার তো আমাকে ছেড়ে দিন, মাথাটা কিরকম যেন টনটন করছে, এর বেশি হয়ে গেলে তখন আর পরীক্ষাটা ভালো মতো দিতে পারবো না স্যার।
ঠিক আছে যা, জায়গায় গিয়ে বস, আমি তোদের জন্য পরীক্ষার প্রশ্নপত্রগুলো নিয়ে আসছি। ঠিক আছে, ভালো করে পরীক্ষাগুলো দিস কিন্তু, না হলে কপালে দুঃখ আছে অসীম। ওরে বাপরে বাপ, কোমরের ব্যথাটা আবার করছে। উফ, কি জোরে যে ছাগলটা গুঁতো মারলো, কোমরের ব্যথাটা কিছুতেই কমছে না। এই শোন, আমি পাঁচুকে দিয়ে প্রশ্নপত্র পাঠিয়ে দিচ্ছি, আর পাঁচুকে বলবো এখানে বসতে। তোরা কিন্তু কাউরি দেখা দেখি করে লিখবি না, ঠিক আছে? একদম মন দিয়ে লিখবি। আমি পাঁচুকে এসে জিজ্ঞাসা করবো যদি কোনো ভুলভাল কিছু করেছিস তাহলে আর কিন্তু রক্ষে নেই। আমি স্টাফ রুমে গেলাম, একটু বিশ্রাম নিয়ে তারপর আসছি।
আরে লেবু, ছুটির পর আমার সাথে একটু দেখা করিস তো, তোকে দশটা টাকা দেবো। তোদের ওই রাম ছাগলের জন্য কিছু খাবার টাবার নিয়ে যাবি, কারণ ও এমন একটা কাজ করে দিল যাতে যেখানে ওই পাঁচুদা আমাদেরকে এসে গার্ড দেবে পরীক্ষার হলে, আর পাঁচুদা তো জানিস এসে গার্ড দিতে গেলে খালি ঘুমাতেই থাকবে, আমাদের পরীক্ষাটাও সুন্দরভাবে হয়ে যাবে। হুম ঠিক আছে, মনে করে আসিস কিন্তু। এই তোরা সব চুপ কর, পাঁচু দাদা আসছে প্রশ্নপত্র হাতে নিয়ে।
এই যে বাচ্চাগুলোকে বলছি, মন দিয়ে কিন্তু পরীক্ষাটা দিও, স্যার আমাকে দিয়েই কোশ্চেন পত্রগুলো পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? আর কেউ যদি এদিক ওদিক ঘাড় ঘোরাও আর কথা বলো না, তাহলে কিন্তু আমি স্যারকে জানিয়ে দেবো। স্যার কিন্তু নাম্বার কেটে দেবে বলেছে, কাউকে কিছু এমনি বলবে না, নাম্বারগুলো কেটে দিয়ে গার্জেন কল করবে বলেছে।
আচ্ছা পাচুদা, তুমি তাড়াতাড়ি কোশ্চেন পত্রগুলো আমাদের হাতে দাও দেখি, আমরা লেখালেখিগুলো শুরু করে ফেলি। আর তুমি ওখানে গিয়ে সিটে গিয়ে চুপচাপ বসে থাকো, দেখো আমরা কেউ বিরক্ত করবো না, তুমি নিশ্চিন্তে বসো, আর পারলে একটু ঘুমিয়েও নাও।
সত্যি রে ফেলু, তোর জবাব নেই, তুই ঠিক কথাই বলেছিস। আমার না রাত্রেবেলা ঠিকমতো ঘুম হয়নি রে, আমি একটু গিয়ে জিরিয়ে নিচ্ছি, আর স্যার আসলে আমাকে একটু জানাবি। আর তোরা না প্লিজ প্লিজ বেশি জোরে জোরে কথা বলবি না কিন্তু, আস্তে আস্তে যা করার করবি, ঠিক আছে? এই নে, তোদেরকে এক এক করে আমি কোশ্চেন পত্রগুলো দিয়ে দিচ্ছি, মন দিয়ে লিখিস কিন্তু।
পাচুদা তাড়াতাড়ি সিটে বসে একটু জিরিয়ে নাও, কারণ স্যার বলছিল কোমরে ঝান্ডুবাম লাগিয়ে চলে আসবে যদি একটু ব্যথাটা কমে, আর তা করতে করতে আমাদের লেখাটাও হয়ে যাবে, তোমার কোনো বিরক্ত হবে না, তুমি ওখানে বসে বসেই একটু ঝিমিয়ে নাও।
ফেলু, তুই কিন্তু খুব ভালো ছেলে রে, আমার মনের ব্যাপারটা তুই খুব ভালো বুঝিস। আর শোন না, আমি একটু জিরিয়ে নিচ্ছি, কালকে তো ঠিক মতো ঘুম হয়নি, তা স্যার আসলে কিন্তু আমাকে অবশ্যই জাগিয়ে দিস, না হলে কিন্তু আমার চাকরিটা থাকবে না রে।
আরে পাচুদা, তুমি শুধু শুধু চিন্তা করছো, আমি যখন আছি তোমার কোনো প্রবলেম হবে না। এই এই লেবু, এই কালু, তোরা দুজন একটু রাস্তার দিকে তাকিয়ে দেখবি, স্যার যদি আসে অবশ্যই জানাবি, আর আমি তো এখান থেকে দেখেই নিচ্ছি, ঠিক আছে? নাও পাচুদা, এবার একটু জিরিয়ে নাও দেখি।
আরে পাঁচুদা, তোমাকে আমরা এত ভালোবাসি আর তোমার জন্য এইটুকু করতে পারবো না? আমরা ঠিক বাইরের দিকে তাকিয়ে দেখবো লেখার মাঝে মাঝে, সুতরাং তুমি নিশ্চিন্তে ঘুমাও, স্যার আসলেই আমি সঙ্গে সঙ্গে তোমাকে জাগিয়ে দেবো।
হ্যাঁ রে, তাহলে আমি একটু ঘুমালাম।
হা হা, কি জোর ঘুম পেয়েছে রে।
হ্যাঁ রে হাবলু রে, আমাকে একটু একের দাগেরটা বলবি? কিছুতেই আমি লিখতে পারছি না, একদম বুঝতেই পারছি না, একটু উত্তরটা বলে দে না, তাহলে আমি পাস করে যাব।
দেখ আমি এখন লিখছি, আমাকে ডিস্টার্ব করিস না। আমাকে ডিস্টার্ব করলে কিন্তু আমি স্যারকে বলে দেবো সারা বছর পড়াশোনা করিস না, লিখবি কি করে তুই।
হ্যাঁ রে ফেলু, হাবলু দেখছি অনেক ঘ্যাম বেড়ে গেছে, তা তুই একটু বলে দে না একের দাগেরটা কি হবে।
লেখ লেখ তাড়াতাড়ি বলছি, যেভাবে সেভাবে লিখে যা। হাতির মাথায় শিং থাকে না, হাতির সামনের দিকে একটা বড় সুর থাকে, পেছনে একটা ইঁদুরের মতো ল্যাজ থাকে, এইভাবে লিখে যা। আর হাতির গায়ের রং কালো আবার গোলাপিও হয়ে থাকে। লেখ তাড়াতাড়ি লেখ। ফেলু ব্রো একটু বলে দাও পাঁচ নম্বরেরটা সূর্য পূর্ব দিকে না পশ্চিম দিকে ওঠে, কোনটায় দাগ দেবো? আমি ওটা পূর্ব দিকে লিখেছি, আমার মনে হয় ওটা পূর্ব দিকেই হবে, তুইও লিখে দে।
এই হাবলু, এই সাত নম্বরের উত্তরটা একটু বলবি?
আমি এখন মন দিয়ে লিখছি, এখন আমাকে ডিস্টার্ব করিস না, তাহলে ভুল হয়ে যেতে পারে।
হাবলু ভাই প্লিজ প্লিজ একটু বল, তাহলে বিকালে আমি তোর মন পছন্দ ওই রাজুদার পরোটা খাওয়াবো।
দেখ আমাকে বেশি বিরক্ত করিস না, তাহলে কিন্তু আমি পাঁচুদাকে ডেকে কিন্তু সব বলে দেবো। দেখবি তোদের নাম স্যারকে বলে দেবে, তখন তোরা কিন্তু পানিশমেন্ট হয়ে যাবি।
এই হাবলু ছেলেটা একটু বেশি ঘ্যাম বেড়ে গেছে বটে, একে আজকে বিকালবেলা একটু ভালো করে শান দিতে হবে বটে। তুই ঠিকই বলেছিস লেবু, এই পড়াশোনা করে কে বড়লোক হয়েছে, একটা দুটো উত্তর বলে দিলেই তো পাস করে যেতাম, তারপর এরকম ঘ্যাম দেখাচ্ছে। সবাই মিলে আজকে বিকালবেলা হাবলুকে দেখে নেবো।
তোরা সবাই মিলে কিন্তু আমার মাথা গরম করে দিচ্ছিস। আমিও কিন্তু সকালবেলায় চার পাঁচটা করে ডন মারি, আমিও কিন্তু ছেড়ে দেবো না।
হ্যাঁ রে, তোরা এত বিরক্ত করছিস কেন? আমাকে একটু নিশ্চিন্তে ঘুমাতে দিবি না? আর এই হাবলু, তুই এরকম চেঁচামেচি করছিস কেন বলতো?
আর বলবেন না পাঁচুদা, এই তখন থেকে ডিস্টার্ব করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই আমরা কোশ্চেন দিয়েছেন তারপর থেকে এই এটা বল না, এই ফেলু এটা বল না, এই লেবু এটা বল না, তখন থেকে এরকম করেই যাচ্ছে। লেবু বলছে আমি এখন বলতে পারবো না, আগে লিখতে দে। আর তখন ও আবার ধমকিও দিচ্ছে, তোকে আমি বিকালবেলায় দেখে নেবো, তোকে আমি বিকালবেলায় বাড়িতে পৌঁছাতেই দেবো না, এরকম করে ধমকি দিচ্ছে খালি। হ্যাঁ পাঁচুদা, আমাকেও এরকম ধমকি দিয়েছে, তাও আমি বললাম দেখ আমি দু নম্বরের কোশ্চেনটা লিখে নিই তারপর আমি তোকে বলবো। সে আমাকেও ধমকি দিচ্ছে, বলে কি না আমি লিখতে পারছি না, আমি যদি পাশ করতে না পারি তখন আমার নাম বদনাম হয়ে যাবে, আমি কিন্তু তোকে বিকালে দেখে নেবো, এইরকমভাবে আমাকে ভয় দেখাচ্ছে।
এই হাবলু, আমি তো জানতাম তুই পড়াশোনায় এখানে ফার্স্ট হোস, ভালো মতো পড়াশোনা করিস, স্যারেরাও তোর নাম করে। আর আজকে আমি নিজের চোখে দেখছি তুই সবাইকে ধমকি দিচ্ছিস, সবার কাছ থেকে উত্তর জেনে তারপর তুই ফার্স্ট হোস, এগুলো ঠিক করছিস না। তোর নামটা আমি লিখে রাখলাম, স্যার আগে আসলে আগে তোর নামটাই আমি বলবো।
পাঁচুদা আমি তো কিছুই করিনি, ওরা সবাই কিন্তু মিথ্যা কথা বলছে।
দেখ হাবলু, তোর গলার আওয়াজ শুনেই আমার ঘুম ভেঙে গেছে, আর আমি তোর চেঁচামেচি শুনতে পেয়েছি, সুতরাং আর বেশি কথা বলিস না, স্যার আসুক তারপর আমি দেখছি। এবার আমাকে একটু নিশ্চিন্তে শুতে দে দেখি।
এই পাচু, পাচু, এই ঘুম থেকে ওঠ তাড়াতাড়ি। দূর ছাতার মাথা, একটু শান্তিতে ঘুমাবো তার উপায় নেই। এই ডিস্টার্ব করিস না কিন্তু বলে দিলাম, আমার নাম পাঁচু। ঘুম যদি আমার ভেঙে যায় না, আমি কিন্তু এসপার ওসপার রাখবো না কাউকে। যা এখান থেকে যা বলে দিচ্ছি। পাঁচু ওঠ বলছি পাঁচু, আমি কিন্তু স্যার, এবার কিন্তু তোর খারাপ হয়ে যাবে কিন্তু পাঁচু। ও স্যার আপনি, আমি তো একদম বুঝতে পারিনি স্যার, আসলে চোখটা একটু জুড়িয়ে গেছিল আর কি। একই ছাগলের গুতোয় আমার প্রাণ যাই যাই অবস্থা, তার উপর তোকে আমি কাজটা দিয়ে গেলাম আর তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস, আর ছেলেরা এদিক ওদিক দেখে দেখে কোশ্চেনের অ্যান্সার গুলো দিচ্ছে। তুই না আমাকে চেয়ার থেকে, তারপরে ব্যবস্থা করছি তোর। স্যার স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন স্যার, কালকে রাত্রে একদম আমি ঘুমাতে পারিনি, ভীষণ কষ্ট হচ্ছিল, আর কখন যে ফুপিয়ে পড়েছে আমি নিজেই জানি না স্যার। স্যার আজকের মতো ক্ষমা করে দিন স্যার। একটা সামান্য দায়িত্ব তুই পালন করতে পারিস না, তুই আগে প্রিন্সিপালের ঘরে চল, তারপর তোকে সারাদিন আমি নীল করে রাখবো। এই বাচ্চারা, আমি এই পরীক্ষাটা আমি একবার নেবো, তোরা মনে রাখিস, এইভাবে পরীক্ষা দেওয়া কোনোদিন যায় না। আর একটা পাঁচুকে আমি এখানে পাঠিয়েছি যে কোনো দায়িত্ব পালন করতে পারে না। ঠিক আছে, আজকে এখানেই ক্লাস শেষ করলাম, আজকে আমি আসছি, এই পরীক্ষাটা আমি আবার নেবো, মনে রাখিস তোরা।
বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর প্রচুর প্রচুর করে শেয়ার করো। আর যত দেখবে তত হাসবে, আর যত হাসবে তত সুস্থ থাকবে। সুতরাং ভিডিওগুলো দেখুন আর হাসতে থাকুন।